ছিলেন আমার সর্দার, ছিলেন আমার মিনিস্টার, ছিলেন আমার সর্দার, ছিলেন আমার মিনিস্টার। পুলিশে যেই দৌড় কথা ছিল করবেন পার, আমি পাপিয়া তারা জামিনদার, এখন সবাই বড় হুঁশিয়ার। ছিলেন আমার সর্দার, ছিলেন আমার মিনিস্টার, ছিলেন আমার সর্দার, ছিলেন আমার মিনিস্টার। রে পুলিশে যেই ধরুক কথা ছিল করবেন পার, আমি পাপিয়া তারা জামিনদার, এখন সবাই বড় হুঁশিয়ার। ধরা খাইয়া চাইয়া দেখি পেছনে যে নেই কেউ আর, আমি এখন ফাইসা গেছি কোথায় রে সব জামিনদার, কোথায় রে সব জামিনদার। ধরা খাইয়া চাইয়া দেখি পেছনে যে নেই কেউ আর, আমি এখন ফাইসা গেছি কোথায় রে সব জামিনদার, কোথায় রে সব জামিনদার। ভাইও ভাইও, আমি পাপিয়া মক্ষী রানী, চিনি সবাই রে চিনি। আমি পাপিয়া মক্ষী রানী, চিনি সবাই রে চিনি। নাম বললে জামিন বাতিল দেলে নিয়া দেবে মাইর, আমি পাপিয়া তারা জামিনদার, এখন সবাই মনা হুশিয়ার।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই গানটা আমার লেখা, বাট একটা খুব জনপ্রিয় গানের সুরে, কারণ আমার মনে হচ্ছে যে আপনারা জানেন যে এই মুহূর্তে পথে পাপিয়া তুই পাপি তুই পাপি, তো সেই পাপিয়া মক্ষী সম্রাজ্ঞী এই মুহূর্তে পুলিশ রিমান্ডে আছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা সময় নিজস্ব আত্মস্বীকারোক্তিবোধ কাজ করে, যাদের শেল্টারে আমরা একসময় পাপের রাজ্যে বড় সড়ো হ্যাঁ মানে জাহাজ বানাইয়া ভাসতে থাকি, তো যখন ধরা খায় আর পেছনে যে শেল্টারগুলো আছে তারা যখন উল্টা রিয়াকশন করে তখন প্রত্যেকটা মানুষের এরকম ফিল হয়। I hope so যে পাপিয়া জেলে বসে বসে এই গানটাই ভাবছে বা এই গানটাই সে মনে মনে চিন্তা করছে। তো প্রসঙ্গ হলো যে পাপিয়া সম্পর্কিত আরো কিছু নতুন তথ্য, যে এই পাপিয়া আসলে কিভাবে তার এই পাপের সাম্রাজ্য গড়ে তুলেছে আর কারা তার কাস্টমার হিসাবে বা তাকে পেছন থেকে শেল্টার জুগিয়েছেন, আর তার এই যে বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য, কোটি কোটি টাকার বাণিজ্য, এগুলো আসলে কিভাবে হয়েছিল। যদিও দৃশ্যত তার ইনকাম সোর্স মাত্র দুইটা, একটা হচ্ছে যে কার একটা শোরুম আছে তার সার্ভিসিং, আর একটা হচ্ছে ওয়াশ, যেটাতে গাড়ি ধোয়া টোয়া হয় আর কি।
তো পাপিয়ার ব্যাকগ্রাউন্ড ঘেটে যতটুকু দেখা গেল যে সে যে ফাইভ স্টার হোটেলে আপনার গত দুই থেকে আড়াই মাসে প্রায় তিন কোটির কাছাকাছি টাকা বিল দিয়েছেন, সে ফাইভ স্টার হোটেলটির নাম হচ্ছে ওয়েস্টিন। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় মানের যে পাঁচ তারকা হোটেলগুলো আছে এর মধ্যে হচ্ছে একটা ওয়েস্টিন, অতি আভিজাত্যপূর্ণ আর খুবই বড় লোকদের কাজ কারবার। আমরা এগুলো সামনে দিয়ে হাঁটতেও নার্ভাস ফিল হয়, কারণ আমরা আলসালাদিয়া হোটেলে খাই, ঘুমাই আর চিৎকাত বেডিংয়ে শুয়ে অভ্যাস। সো এইসব হোটেলের আশেপাশে নামও আসে না ঠিক মতো। তো সেইখানে আসলে কারা যায়, আর সেইখানে পাপিয়া যেই রুমের বিলগুলো দিয়েছিল, তো সেই রুমটা হচ্ছে আপনার ওয়েস্টিনের মধ্যে খুব রিজার্ভ কিছু রুম থাকে, যেগুলোকে ইংরেজিতে বলা হয় প্রেসিডেন্সিয়াল স্যুট। আমরা গরিব মানুষ, এগুলো আসেও না মুখে দিয়ে ভালো করে। তো যাই হোক, প্রেসিডেন্সিয়াল স্যুটে বেসিক্যালি ধরেন যে আপনার বিদেশি যখন কোনো অথবা বিদেশি কোনো ডেলিগেট অথবা সরকারের কাছে উচ্চ পর্যায়ে যখন বিদেশি কোনো টিম আসে নানান ধরনের চুক্তিভিত্তিক বা যে কোনো কাজে, তারা আসলে ওই ধরনের প্রেসিডেন্সিয়াল স্যুটগুলোতে বসবাস করে, যেটার ভাড়া বাংলাদেশি টাকায় বাংলাদেশের ওয়েস্টার্নের একটা আনুমানিক হিসাব হচ্ছে এক থেকে দেড় লক্ষ টাকা এক রাতের ভাড়া। আর এটা শুধু একটা রুম না, সেখানে চার থেকে পাঁচটা রুমের কম্বাইনেশন থাকে, যে আপনার দেখা গেছে যে আমাদের মতন গরিব মানুষদের বাড়িতেই বিল্ডিংয়ে রুম ওঠে ধরেন তিন সেট দুই রুমের একটা বিল্ডিং, হ্যাঁ মোটামুটি। তো ওইখানে বোঝা গেছে আমাদের মতন পাঁচটা বিল্ডিংয়ের একটা আয়তন ছয় থেকে সাত হাজার স্কোয়ার ফুট আপনার বর্গ কিলোমিটার জোরে, সরি কিলোমিটার না, স্কোয়ার ফুট যেটা বর্গ ফুট, ওই একটা বিশাল আয়তনের একটা প্রেসিডেন্সিয়াল স্যুট। তো ওইসব হোটেলে মানে আপনার দেখা গেছে নারীবাজি, তারপর হচ্ছে মাগিবাজি, যেটা বাস্তবতা, জুয়া, মদ, সবকিছু আসলে খুব ওপেন খুললাম খুললে উন্মুক্ত হয়। যারা বড়লোক মানুষ তাদের নানান ধরনের শখ আছে, আহ্লাদ আছে। আমরা গরিবরা খাইতে গেলে ধরেন হ্যাঁ পুলিশে ডিস্টার্ব করে, কয় এই তোর হাতের মধ্যে কি, খোড়ের মধ্যে কি, গাঞ্জা পর্যন্ত ভাই বাঙালি শান্তিতে টানতে পারে না, চিপা চাপায় পুলিশের যন্ত্রণায় গন্ধ ছড়ায়। আর যারা ওয়েস্টিনের মতন বা এরকম বড় বড় পাঁচ তারকা হোটেলে খায় তাদের জন্য বিষয়টা খুব সিকিউর থাকে। আর সেকেন্ড হচ্ছে এই হোটেলগুলোতে আসলে পাপিয়া কি করছিলেন, ওয়েস্টিনের এত অভিজাত একটা প্রেসিডেন্সিয়াল স্যুট, তার মতন একটা মেয়ে সে কিভাবে আসলে এই হোটেলের বিল চুকাতো, তার ইনকাম সোর্সটা এখানে সে কিভাবে এই টাকাটা সে দিত, সে তো এখানে নিজে থাকতে যেত না। তার মানে হচ্ছে যতটুকু গোয়েন্দা তথ্য এবং তার ফোন থেকে যেই আলামতগুলো জব্দ করা হয়েছে সেখানে দেখা গেছে যে সমাজের খুবই উচ্চ পর্যায়ের উচ্চবিত্ত ধনীরা, যাদের কাছে টাকা হচ্ছে পানির মতন, বুঝছেন নি, যারা বলে যে টাকা জীবনে কিছু না, তাদের কাছেও টাকাটা খুব মানে আর্নিং এর লেভেলটা ওই লেভেলে যাওয়া লাগে, আমাদের মতন গরিবদের কাছে অনেক অন্যরকম। তো সেই লেভেলের বড় বড় কাস্টমার, এখন বড় বড় কাস্টমার কারা? অবশ্যই বাংলাদেশের বিশাল বিশাল যেই কি বলা হয় কোম্পানিগুলো আছে, সরকারের উচ্চ পর্যায়ের আমলা আছে, সচিব আছে, তারপর হচ্ছে বড় বড় ব্যবসায়ী আছে, ইভেন ভারত এবং পাশাপাশি অন্যান্য দেশ থেকেও আপনার অনেক বিদেশি কাস্টমারই পাপিয়ার কাছে প্রেসিডেন্সিয়াল ছুটে আসতো। এখন প্রশ্ন হচ্ছে যে প্রেসিডেন্সিয়াল ছুটি কি এক রাতে একজন কাস্টমার রাখা যাইতো কিনা? ফর এক্সাম্পল, একটা আমাদের গরিবী মাথা, তো টাকা পয়সা এত বড় অঙ্ক শুনলে আমরা সহজ সরল সরল অঙ্কের মতন হিসাব করি, তো সেইখান থেকে এত বড় একটা রুমে মিনিমাম মিনিমাম তো সে এখানে আমার মনে হয় যে বিদেশে আমি দেখছি যে আপনার হলিউডের ছবি টবি তো নিশ্চয়ই অনেকে দেখেন, যে কিছু কিছু ক্লাব বা বার দেখা যায় বা বড় বড় এরকম হোটেল দেখা যায় যেখানে আপনার খোলামেলা নারীদের উলঙ্গপানা চলে, মদ চলে, তারপর পার্টি চলে। আমার মনে হয় যে পাপিয়া প্রতি রাতে একের অধিক, একের অধিক বলতে দুই চার দশজনের হয়তো একটা টিম করে করে আসতো। বড় লোকের পোলা পাইন ভাই, মনে করলেন পয়সারে পানির মতো উড়ায়। তো পাপিয়ার কাছে আবার আইটেম ছিল ভালো ভালো। নরসিংদীর সহজ সরল মেয়েদেরকে সে ঢাকা শহরে চাকরি দেবার নাম করে এখানে এনে একটা ভিডিও নিশ্চয় অনেকে দেখেছেন যে খুব ছোট ছোট কাপড় পরে একজন নারী তিনি মডেলিং র্যাম্প মডেল না তো হাঁটতেছেন, তো এগুলা প্র্যাকটিস করানো হইতো। আর পাপিয়া সে লাঠিমাটি নিয়ে বাইরে বাইরে ধরেন ফিটনেস ঠিক রাখতো এসব মেয়েদের। তো ওই লেভেলের ধনির দুলালরা যে ওই ধরনের মানুষগুলাকে বেসিক্যালি পাপিয়া সার্ভ করতো। আর ওয়েস্টিনের মতন হোটেলে যে কোনো একজন সাধারণ মানুষ গিয়ে একটা প্রেসিডেন্সিয়াল স্যুট রাখার জন্য তার ব্যাকআপ লাগে, ব্যাকগ্রাউন্ড লাগে, যে আপনি কি করছেন, আপনার ইনকাম সোর্স কি, বা আপনার গেট আপ কি, আপনার ব্যাকআপ কি। এগুলো আমরা মতন গরিব মানুষ ভাই বড় কাচের হোটেল দেখলে ঢুকতে ভয় লাগে, সামনে যখন সিকিউরিটি গার্ড দাঁড়ায় থাকে। তো তার মানে হচ্ছে সে কোনো পলিটিক্যাল ওয়েতে সেখানে গেছে, আর সেখানে দীর্ঘদিন যাবৎ, এবার যে শুধু প্রথম তা না, এবার বিষয়টা র্যাবের নজরে আসছে। এর আগে সে বেশ কয়েকবার এই হোটেলে আস্তানা গাড়ছে। আর পাশাপাশি থাইল্যান্ডে তার স্বামী সুমনের যে অবৈধ বার ব্যবসা, অস্ত্র ব্যবসা, আপনার নারী ব্যবসা, এগুলো বাংলাদেশ থেকে এখান থেকে টিম পাঠানো হইতো। যেমন বাংলাদেশে যারা ধরেন এইসব নারীবাজি নগ্ন ফুর্তি করতে ভয় পাইতো, তাদেরকে থাইল্যান্ড পাঠাইয়া বিশেষ সুবিধায় বিশেষ সেবা প্রদান করা হইতো। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে পাপিয়া হঠাৎ কেন ধরা খাইলো? এটা কিন্তু একটা প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, যে পাপিয়ার তো ধরা খাওয়ার কথা না। এখন পাপিয়ারা বা আমি দেখছি যে অনেক সময় এইসব লেভেলের যারা আছে তারা কেন ধরা খায়, যে এটা হচ্ছে যে আপনার তাদের যে লিঙ্কিং আপটা থাকে, ধরেন সে তো একটা লিঙ্ক মেনটেন করে এতটুকু আসছে। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বা পুলিশ প্রশাসন যতটাই বলুক যে তারা বিষয়টা সম্পর্কে ওয়াকিফল ছিল না, কিন্তু সেটা সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য না। কেন? যে কোনো একটা পলিটিক্যাল ব্যাকআপ ছাড়া একজন পাপিয়া, সাধারণ বস্তির মাইয়া পাপিয়া, এত বড় মক্ষীরানী পাপিয়া হইতে পারে না। সো এখানে আপনার সে তার যে উঠে আসার পিছনের গল্পে রাজনৈতিক একটা বিশাল ব্যাকআপ দেখা যায়, যদিও বা আমাদের রাজনৈতিক নেতারা সেটাকে সমাজে এরকম পাপিয়াদের উত্থান রাজনৈতিক দলের মাধ্যমে হোক অথবা কোনো বিশেষ ব্যক্তিবর্গের মাধ্যমে হোক, সেটা কোনোভাবেই সমাজের জন্য কাম্য না। এতে সাধারণ মানুষের হয় কি, ক্ষমতাসীন দলগুলার যাদের উপর ভর করে পরজীবীর মতন মানে আপনার নির্ভর করে এই মানুষগুলো ফুলে পাইপা আঙ্গুল গাছ হয়ে যায়। সাধারণ মানুষের মধ্যে চিন্তা হয় যে একজন সাধারণ পর্যায়ের নেতা যদি এত শত কোটি টাকার মালিক হইতে পারে, তাহলে রাজনৈতিক দলের যারা এমপি মন্ত্রী পর্যায়ের আছেন বা বড় বড় পোস্টে আছেন তারা কি পরিমাণ আসলে দুর্নীতিতে জড়িত। যদিও আমি মনে করি যে সব ক্ষেত্রে সবাই যে দুর্নীতিতে জড়িত তা না, বাট বেশিরভাগ ক্ষেত্রেই একদম থার্ড ক্লাস ফোর্থ ক্লাস লেভেলের একজন নেতার যখন এই পরিমাণ সম্পদ আসে, মানুষ ওই দলটার, ক্ষমতাসীন দলটার প্রতি তাদের আস্থাহীনতার জায়গা ওঠে, যেটা এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে খুব শক্ত একটা মানুষের একটা মানে অনুভূতির জায়গা। তবে আমি বিশ্বাস করি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে শুদ্ধি অভিযান, সেটা প্রত্যেকটা সেক্টরে দলমত নিরপেক্ষভাবে আর দলের প্রভাব যাতে ব্যবহার করতে না পারে সেই জায়গাটা ঠিক রেখে এই শুদ্ধি অভিযান অনবরত থাকুক, নয়তো সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগ সরকার টানা তিনবারের মতন এবার ক্ষমতায় আছেন, তো সেইখান থেকে নানান ধরনের যে প্রশ্ন উঠে আসছে সেই প্রশ্নগুলোকে পাপিয়ারা আরো এক ধাপ আগাইতে সরকারের বিপক্ষে নিয়ে কে শামীম পাপিয়ারা প্রতিনিয়ত সমাজে এই দেশের নেতারা তৈরি করছেন, যারা আসলে ক্ষমতার মানে বাহুবলের মধ্যে আছেন, যাদের হাতে ক্ষমতা আছে। একজন নেতা চাইলে হাজারটা পাপিয়া এক রাতে মানে বানাইতে পারেন। তো সেই কারণে পাপিয়াদের বিরুদ্ধে যতটুকু অভিযান হয় তার চেয়ে বড় দরকার হচ্ছে পেছনে যারা এই পাপিয়া মেকার তাদেরকে ফাইন্ড আউট করে দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেয় তাহলে এই সমাজ ডে বাই ডে আপনার এই যে লুটেরাদের সমাজে পরিণত হবে, আর রাজনৈতিক দলগুলোর প্রতি সাধারণ মানুষের আস্থাহীনতার জায়গায় তৈরি হবে। সরকার প্রধানের শত হাজার ভালো চেষ্টার পরেও, শত মানে কি বলা হয় যে ভালো কাজের উদ্যোগ নেওয়ার পরেও যারা বাস্তবায়নকারী, যারা একদম ফিল্ড লেভেলে সাধারণ মানুষের সাথে কানেক্টেড আছেন, তারা যদি নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ পবিত্র না হন তাহলে রাজনৈতিক দলগুলো কখনোই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তো এই আশাবাদ ও প্রত্যয় রেখে আমি সবসময় খুব আশাবাদী মানুষ। তারপর অনেকে বলবেন যে ভাই দলের দালালি করেন, বিষয়টা তা না। আমি চাই বাংলাদেশের সুস্থ রাজনীতি আসুক, রাজনীতির প্রতি আমাদের মনোযোগ থাকুক, আর যারাই রাজনীতিকে ব্যবহার করে এই ধরনের পাপিয়াদের তৈরি করছে তাদের বিরুদ্ধে সরকার কঠিন হোক। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।